আরে বাবু ভাই কি করতেছেন?
ভাই আজকে পানিতে কোক মিশাবো, তারপরে আজকে মনে করেন পানিতে একদম সরাসরি এখানে মেরেন্ডা মিশাবো।
আচ্ছা ভাই, পানির মধ্যে এই যে মেরিন্ডা কোক মিশিয়েছেন কেন?
আমি তো ভাই বুড়িগঙ্গা থেকে এখন পানি আনতে পারতেছি না, যার কারণে আজকে বুড়িগঙ্গার পানির চাইতেও খারাপ কিছু তৈরি করব এখানে।
আচ্ছা, বুড়িগঙ্গার পানি চেয়ে তো খারাপ কিছু।
আপনি একটু এখানে তাকান, এটার অবস্থা দেখেন, দেখছেন?
ও রে, এত কিছু দিলেন
আচ্ছা, এই পানিটা কি কারো পক্ষে খাওয়া সম্ভব আপনি বলেন তো?
ভাই, এইটা খাইলে ডায়রিয়া, কলেরা, তারপরে আরো যত সমস্যা আছে সব হয়ে যাবে।
আজকে এই পানিটা আমি ফিল্টারিং করে আপনাদের সামনে খেয়ে দেখাবো।
মানে এই যে এই ময়লা পানি, এই যে যেটারে আপনি একেবারে নষ্ট করে লাইছেন, এই পানিটা আপনি খেয়ে দেখাবেন।
এই ময়লা পানি একদম নষ্ট করে ফেলছি, এটা খেয়ে দেখাবো।
আচ্ছা
আমি মনে করেন এটাতে কোক দিলাম, মেরেন্ডা দিলাম, নীল দিলাম, এটার কারণ হচ্ছে পানিটার স্বাদ এবং পানিটার কালার পরিবর্তন করলাম।
আচ্ছা,
এটা বুড়িগঙ্গার চাইতেও খারাপ পানি হলো।
হুম,
এখন এই পানিটা এই ফিল্টারে গেলে এটা কতটুকু ফিল্টারিং হচ্ছে সেটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন।
মানে আপনি এই যে ময়লা পানি একেবারে, এটারে কি বলবো দর্শক আপনারা একটু দেখেন এই পানির অবস্থাটা।
জি জি,
এই পানি নাকি এই ফিল্টারের মধ্যে যাবে, আবার নাকি বাবু ভাই খাবে।
এবং এই মানুষটা খেয়ে দেখাবে। হ্যাঁ, আমি আজকে সবাইকে দেখাচ্ছি।
আমার কিন্তু ভাই মাথা নষ্ট হয়ে গেছে।
মূলত এখন তো পানিবাহিত সমস্যাটা সবচেয়ে বেশি, বিশেষ করে যেখানে বন্যা হয়েছে তাদের তো পানি নিয়েই সবচেয়ে বড় সমস্যা।
আচ্ছা, হ্যাঁ, অনেক সমস্যা হচ্ছে।
আজকে আমরা এমন একটা ফিল্টার দেখাচ্ছি যেটা আপনার পুকুরের পানি এনে ফিল্টারিং করে খেতে পারবেন।
আচ্ছা, আমরা কথা কিন্তু বাড়াবো না, আমরা কাজ দেখাবো। দেখেন এই যে ময়লা পানিটা কিন্তু আমরা এখন এই ফিল্টারের মধ্যে দিয়ে দিব।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি আপনার ফিল্টার কিভাবে কি কাজ করে। দেখেন পানিটা দেখেন কতটা ময়লা, ওরে ভাই।
অবশ্যই, আপনি এখানে একটু দেখেন,
আচ্ছা, এখন আমার দর্শকরা তো কমেন্ট করতে পারে যে আপনি আপনি এটার ভিতরে পানি রেখে দিছেন।
এই না এই যে কল তো এখানে দেখেন, সরাসরি বলতেছি কলটা এটা ছাড়া।
এই যে দেখেন, মানে এইখান থেকে কিন্তু পানিটা যাচ্ছে এই যে পাইপ দিয়ে।
এখন আমি এটা অন করেছি।
আর এই যে দেখেন কলের ভিতরে কিন্তু কলটা কিন্তু অন করা আছে, দেখেন এক ফোঁটাও কিন্তু পানি কিন্তু পড়তেছে না। ওকে, কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন।
জি
আজকে কিন্তু আপনাদেরকে একেবারে চমৎকার একটা পানির ফিল্টার দেখাবেন, তাই তো?
জি অবশ্যই, হ্যাঁ
ওকে ভাইটা তাহলে অন করে দেন, তাহলে অন করে দেন।
হ্যাঁ অবশ্যই। আমরা ফিল্টারটা অন করে দিলাম, একটু সময় লাগবে।
আচ্ছা
এই যে পানিটা এখন আসতেছে, আপনি খেয়াল করেন
আচ্ছা, আমরা দেখবো এটার মধ্যে এখন কিন্তু পানি কিন্তু আসতেছে। দেখেন এখান থেকে কিন্তু এই নীল কালার যে ময়লা বিষ একেবারে
বাজে যে পানিটা, হ্যাঁ এই পানিটা এই ফিল্টারে প্রবেশ করবে এবং এই ফিল্টার থেকে একদম খাওয়ার উপযোগী বিশুদ্ধ পানি চলে আসবে।
পানিটা। ওকে, আচ্ছা, ওকে ওকে, তাহলে আমরা হ্যাঁ, আচ্ছা,
আপনার বাড়িতে যদি পুকুর থাকে, কলের সমস্যা, আপনি পুকুরের পানিটাকে এই ফিল্টারের মাধ্যমে বিশুদ্ধ করে খেতে পারবেন।
খেতে পারবেন।
জি অবশ্যই।
ভাই ফিল্টারের কালার দেখতেছি দুইটা।
আজকে আমরা যে ফিল্টারটা নিয়ে আসছি এটার মডেল নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে হিরন ব্র্যান্ডের এলিট প্লাস।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রিভার্স অসমোসিস সিস্টেম, যেটার মধ্যে পানিটা ময়লা পানি ঢুকবে, পানিটা ডিভাইডেড হয়ে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, পানি,
আপনি দেখেন আমার এখানে কিন্তু দুইটা পাইপ।
আচ্ছা
আপনি বলেন দুইটা পাইপের কারণ হচ্ছে এই একটা পাইপ দিয়ে ময়লা পানি বের হবে।
ভাই বের হইতেছে, এই যে দেখেন এখান থেকে কিন্তু দেখেন টিপ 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 করে কিন্তু পড়তেছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখেন টিপ টিপ করে ময়লাটা এদিক দিয়ে বের হবে, ঠিক আছে? জি,
আর এখান থেকে কিন্তু পানিটা কিন্তু টানতেছে।
আর পানিটা টানবে। আর আরেকটা জিনিস আমি আপনাকে বলে দেই, আমাদের এই ফিল্টারগুলো, এই ফিল্টারগুলো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি ফ্রি দিয়ে দিব, সারা বাংলাদেশ।
ও আচ্ছা বলেন। হ্যাঁ ওকে ওকে ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
জি, আর ফিল্টার সম্পর্কে দুইটা কথা আমি বলে দিতে চাচ্ছি।
আচ্ছা
সেটা হচ্ছে যে আমাদের এই ফিল্টারটা নোনা পানির এলাকা যেটা আছে, যেখানে পানির লবণ খাওয়ার উপযোগী না, ওইখানেও আপনি এটা ব্যবহার করতে পারবেন।
হুম ওকে আচ্ছা আচ্ছা, আমরা দেখবো এই যে পানিটা পড়ে কিনা, আমরা একটু দেখি।
জি অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু পানি কিন্তু পড়তেছে,
এখান থেকে দেখেন আমাদেরকে একটু বের করে দেখাবে। এই যে দেখেন, মানে এইখান থেকে কিন্তু ময়লা পানি যেটা একেবারে ময়লা দেখেন।
আপনি দেখেন পানিটা কিন্তু ময়লা, ঠিক আছে? আমাদের এই পানিটা সে শুষে ডিভাইডেড করে ময়লাটা এখানে দিয়ে দিবে, আর বিশুদ্ধ পানিটা এই টাঙ্কিতে চলে আসবে।
আচ্ছা
এই কল থেকে আপনি সরাসরি পানি নিয়ে খেতে পারবেন।
ওকে ওকে আচ্ছা, বিষয় হচ্ছে দেখেন এই যে ময়লা পানি আপনারা যেটা দেখতেছেন, এই পাইপটাকে উঠে দেখান, এই উঠানো লাগবে না, জাস্ট এইভাবে দেখেন এই পাইপটা দিয়ে কিন্তু ময়লা পানিটা এই ফিল্টারের ভিতরে ঢুকতেছে।
জি অবশ্যই অবশ্যই। জি, ফিল্টারের ভিতরে ঢুকতেছে, আরেকটা পাইপ দিয়ে ময়লা পানিটা বের হয়ে যাচ্ছে।
ভাই আরেকটা পাইপ দিয়ে কি করতেছে? ও মানে আরেকটা দিয়ে,
মনে করেন আপনার বাসার পাশে একটা পুকুর আছে, আপনি সরাসরি পুকুরে এই পাইপটা দিয়ে দিচ্ছেন, আপনার পুকুর থেকে যে ময়লা পানিটা আসবে সেটা বিশুদ্ধ করে এখানে চলে আসবে, আর আরেকটা দিয়ে ময়লা পানিটাই বের হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ওকে আচ্ছা, এই যে দেখেন এখান থেকে কিন্তু ময়লা পানিটা একটা গ্লাসে নিয়ে ময়লা পানিটা কেমন আসে আমাদেরকে একটু দেখান।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন পানিটা দিয়ে দিলাম,
এই যে দেখেন এখান থেকে যে ময়লা পানিটা আসতেছে আমরা দেখবো, এটা কিন্তু ময়লা পানি রিজেক্ট,
এটা ময়লা, জি এটা রিজেক্ট, এটা রিজেক্ট ওয়াটার।
এই এইটা কিন্তু রিজেক্ট ওয়াটার কিন্তু এখানে আসতেছে, দেখতে পাচ্ছেন দর্শক আপনারা।
হুম,
আমি আপনাদেরকে বলবো এই যে বন্যা কবলিত এখন যে সময়টা, আপনারা ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিবেন, যাতে হচ্ছে সবাই একটা ভালো মানের ফিল্টার নিতে পারে, ঠিক আছে?
এই যে দেখেন এটা কিন্তু লালচে পানি, ভালো করে খেয়াল করেন, দেখছেন পুরো লাল।
এই যে দেখেন এই পানিটা কিন্তু লাল লাল একেবারে, ঠিক আছে,
হ্যাঁ, এটা এটা পুরোটা লাল, আর কিছুক্ষণ গেলে এটা কালো হয়ে যাবে, একদম কালো হয়ে যাবে।
কালো হয়ে যাবে। আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে দর্শক। কুমিল্লা থেকে আমাদের সাথে রয়েছেন মায়ে মুনামণি, কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি চমৎকার দুইটা পানির ফিল্টার, আর এই পানির ফিল্টারে নাকি বাংলাদেশের সকল ধরনের পানি নাকি একেবারে পরিষ্কার করা সম্ভব হয়।
আসলে জিনিসটার কাজটা একটু দেখা দিচ্ছি আপনাকে।
ওকে আচ্ছা
এই যে এটা দেখেন, এইটাই হচ্ছে একটা আরো ফিল্টারের মেইন পার্টস।
আচ্ছা
এইটাকে আপনাকে বলা হয় মেমব্রেন, যেটাকে আরো মেমব্রেন বলা হয়।
ওকে ওকে আচ্ছা
এইটার কাজ হচ্ছে যে এটার মধ্যে যে কোনো পানি যাবে, পানিটাকে দুইটা ভাগে ভাগ করা হবে, একটা হবে বিশুদ্ধ পানি আর একটা হবে নোংরা পানি।
হুম আচ্ছা ওকে আচ্ছা
আপনার নোংরা পানিটা আলাদা পড়ে যাবে।
ওকে
এই জিনিসটা যদি ফিল্টারে থাকে, ফিল্টারের মধ্যে যেই পানি যাক, বুড়িগঙ্গার পানি হোক বা সাগরের লোনা পানি হোক, পানিটাকে খাওয়ার উপযোগী করে তুলবে।
ওকে, আপনার এখান থেকে যে ময়লা পানি যে যাচ্ছে এই ফিল্টারের ভিতরে যে ঢুকতেছে এটা কি দেখানো যাবে?
জি এটা হ্যাঁ আমি আপনাকে খুলে দেখাতে পারি।
আচ্ছা পিছন থেকে একটু খুলে দেখান যাতে আমরা আমরা দর্শকদেরকে দেখাই।
জি অবশ্যই অবশ্যই। আমাদের, আমি আপনাকে জাস্ট একটা কথা বলতে চাই, আমাদের এটা তো ডিভাইডেড সিস্টেম।
আচ্ছা
আপনাকে আমি একটু প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি একদম সামনাসামনি।
একেবারে সামনাসামনি কিন্তু আপনাদেরকে দেখাবো, ফিল্টার খুলে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে,
হ্যাঁ, কয়টা পার্টসের মাধ্যমে পানিটা বিশুদ্ধ হচ্ছে এটা আমি সরাসরি দেখাচ্ছি আপনাকে।
একেবারে আপনাদেরকে কিন্তু সরাসরি দেখিয়ে দিবে। দেখেন দর্শক, মানে কোন জায়গায় কি কি কাজ হচ্ছে সবকিছু কিন্তু আপনারা আজকের এই লাইভের মাধ্যমে কিন্তু দেখতে পাবেন।
এই যে দেখেন
খেয়াল করবেন এখানে কয়টা আছে দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা স্তরের মাধ্যমে কিন্তু পানিটা ফিল্টার হবে।
পাঁচটা পার্ট। আচ্ছা,
আর আরেকটা যদি খেয়াল করেন, এই যে এখানে দেখেন লেখা আছে reverse osmosis water system.
okay, আচ্ছা,
আপনার আরো মেমব্রেন যেটাকে বলা হয়, আমি একটু আগে যেটা বলেছি, এই জিনিসটা আমাদের এটার মধ্যে আছে, এটার মাধ্যমে পানিটা ডিভাইডেড হবে।
হুম, ওকে। আচ্ছা, আজকে অনেকেই কমেন্ট করতেছে যে মেহেদি হাসান ভাই আমাদেরকে কমেন্ট করছে এই ফিল্টারটার দাম কত।
আচ্ছা আচ্ছা,
ভাই আজকে কি দাম বলতে পারলে কোনো কুইজ আছে কিনা?
আজকে দাম বলতে পারলে একটা কুইজ আমরা দিতে চাচ্ছিলাম, তবে আজকে বিশেষ করে যারা কমেন্ট করবে, সর্বোচ্চ কমেন্টকারীর মধ্যে আমরা তিনটা লটারির মাধ্যমে তিনটা ইলেকট্রিক ক্যাটেল গিফট করব।
আচ্ছা আচ্ছা, কোনটা দিবেন একটু হাতে নিয়ে দেখাই দিবেন।
আমরা এই যে দেখেন, এই এই যে তিনটা ক্যাটেল গিফট করব,
আচ্ছা দর্শক, আমি কিন্তু বিষয়টা ক্লিয়ার করি। এই যে বাংলাদেশের বাজারে একেবারে দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট যে ফিল্টার আসছে, এইটার দাম কত হইতে পারে আপনারা যদি কমেন্ট করতে পারেন, তাহলে কিন্তু এই যে বাবু ভাইয়ের হাতে থাকা যে ইলেকট্রিক কেতলি, এটা কিন্তু তিনজনকে কিন্তু তিনটা একেবারে ফ্রি দিয়ে দিচ্ছেন।
ফ্রি দেওয়া হবে। হ্যাঁ, এটা একদম নতুন এবং এটার মধ্যে যে পার্টসগুলো আছে এটা নতুন প্রযুক্তির, এটা সম্পূর্ণ নতুন প্রযুক্তি।
ভাই এটা কি একেবারে নতুন ফিল্টার দেখে? আচ্ছা,
আপনি দেখতে পারেন প্রতিটা পার্টসে কিন্তু ক্যাপাসিটি লেখা আছে।
এই যে দেখেন,
এই যে দেখেন ম্যাক্সিমাম সার্ভিস তিন হাজার গ্যালন।
ওকে,
এক গ্যালন পানি যদি থ্রি পয়েন্ট এইট লিটার হয়, তাহলে তিন হাজার গ্যালন মানে প্রায় সাড়ে এগারো হাজার লিটার পানি ফিল্টার হবে, সাড়ে এগারো হাজার লিটার।
আচ্ছা, সাড়ে এগারো হাজার লিটার পানি কিন্তু এই ফিল্টার দিয়ে কিন্তু আপনারা ফিল্টার করে নিতে পারবেন।
আবার এই ফিল্টারটা কিন্তু প্রতি মিনিটে আপনার এখানে আমাদের এখানে যে একটা বুস্টার পাম্প রয়েছে, এই পাম্পের কাজ হচ্ছে পানিটাকে টেনে নিয়ে আসা।
আচ্ছা, টেনে নিয়ে আসা আসলে,
বিশেষ করে গ্রাম সাইডে যাদের বাসা বাড়ি কিন্তু টিন সিটের অথবা একতলা বাড়ি, তাদের ওখানে কিন্তু পানির প্রেশার কম।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
অনেকে কিন্তু সাধারণ বালতি থেকে পানি নিয়েও কিন্তু এটার মাধ্যমে ফিল্টারিং করে খেতে পারবে।
খেতে পারবেন আপনারা কিন্তু চাইলে।
আমাদের এখানে পার মিনিটে প্রতি মিনিটে জিরো পয়েন্ট এইট লিটার পানি টানার মতো একটা বুস্টার পাম্প দেওয়া আছে।
আচ্ছা,
আমাদের এখানে কি কি কাজ হবে আমি আপনাকে বলে দিই। আপনার পানির মধ্যে যদি দুর্গন্ধ থাকে, আপনার পানির মধ্যে যদি আর্সেনিক থাকে, আপনার পানির মধ্যে যদি হেভি মেটাল অথবা স্যান্ড থাকে, ক্লিয়ার হয়ে যাবে।
ওকে, আচ্ছা, হুম,
পানিটা যদি একটু লবণাক্ত হয়, পানিটা যদি একদম স্বাদহীন হয়, এই ফিল্টারটা ব্যবহার করলে পানিটা খুবই টেস্ট হবে, কারণ এটার মধ্যে কিন্তু মিনারেল স্টোন আছে, তারপরে মেমব্রেন আছে,
আচ্ছা, এই যে দেখেন, আসলে অনেক নামি দামি ফিল্টারের মধ্যে কিন্তু মিনারেল স্টোন যেটা, এটা কিন্তু থাকে না।
থাকে না। জি
আর এইটার মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে মিনারেল কিন্তু একেবারে স্টোন এবং টেস্ট এন্ড রিড অর্ডার কিন্তু দিয়ে দেওয়া আছে।
জি, আমাদের
তার মানে আপনারা নিশ্চিত থাকতে পারেন যে এটার কোয়ালিটিটা কতটা ভালো হবে।
কোয়ালিটিটা খুবই ভালো হবে এবং জি অবশ্যই
আচ্ছা ভাই, এই ফাঁকে কয়েকটা কমেন্ট পড়ি। আমাদেরকে নীলা চৌধুরী বলছে এই ফিল্টারের দাম হতে পারে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আমাদেরকে জসিমউদ্দিন বাদল ভাই বলতেছে এই ফিল্টারের দাম হতে পারে ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আমাদেরকে জিয়াউদ্দিন বাবলু ভাই কমেন্ট করছে বারো হাজার পাঁচশো টাকা। আমাদেরকে সুমাইয়া সুলতানা দেখছেন হচ্ছে কুমিল্লা থেকে। কে কোথা থেকে আমাদের সাথে আজকের লাইভে জয়েন হয়ে গেছে একটু কমেন্ট করে জানাবেন।
জি।
কলিজার প্রবাসী ভাইরা যারা হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদের লাইভগুলো দেখেন একটু কমেন্ট করে জানাবেন এবং বলবেন আজকে এই এই ফিল্টারের প্রাইস কত হতে পারে। ওকে, তো আমরা ভাই পানি কি পড়তেছে ভিতরে?
হ্যাঁ, পানি পড়তেছে, আমি আপনাকে পানিটা খুব শীঘ্রই দেখাবো।
আচ্ছা
এই ফিল্টারটা কারা নেবেন, কেন নেবেন সেই সম্পর্কে একটু বলতে চাচ্ছিলাম।
আচ্ছা, এটার এটার ওকে ওটা বলে দিয়েন, এটার কি দুইটা পার্ট?
এটা দুইটা পার্ট, নিচেরটা হচ্ছে রিজার্ভ, ওখানে দশ লিটার পানি রিজার্ভ থাকবে।
আচ্ছা, পার্টগুলো তাহলে দেখান। আচ্ছা
বিশেষ করে দেখা যাচ্ছে যে বিদ্যুৎ থাকলো না, অথবা দেখা যাচ্ছে যে অনেকেরই আছে আলাদা জগে পানি নিয়ে খাওয়াটা একটু ঝামেলার মনে হয়, সরাসরি গ্লাস দিয়ে এখান থেকে পানি নিয়ে খেতে পারবেন।
ওকে, সমস্যা হয়।
আপনি চাইলে এটা আপনার ডাইনিং এরিয়াতে সেট করতে পারেন, আপনি চাইলে আপনি এটা রান্নাঘরে সেট করতে পারেন।
আচ্ছা, আমাদেরকে প্রেমা রাজন চাকমা একটা কমেন্ট করছে, এইটা কি আয়রন মুক্ত হবে কিনা?
বিশেষ করে এটা একদম হেভি মেটাল, আর্সেনিক, আয়রন সবই রিমুভ হবে,
আচ্ছা, আপনার কমেন্টের কিন্তু অ্যান্সার দিয়ে দিলাম। এই ফিল্টার কিন্তু আয়রন থেকে শুরু করে যাবতীয় যত সমস্যা আছে সবগুলা কিন্তু একেবারে সমাধান করবে।
সমাধান করবে। হ্যাঁ,
নূর মোহাম্মদ ভাই আমাদেরকে কমেন্ট করছে এটার দাম পঁচিশশো টাকা হতে পারে। আবুল বাসার ভাই কমেন্টে বলতেছে এইটার দাম কত, দামটা আপনাদেরকে বলে দিব। আপনাদেরকে কিন্তু কুইজ দেওয়া হয়েছে। এইটাও কি ভাই একই দাম?
আমাদের এখানে জাস্ট দুইটা কালার, দাম সেম,
আচ্ছা, এইটার যেই দাম এইটারও কিন্তু একই দাম।
একই দাম।
অতএব আপনারা প্রাইসটা একটু কমেন্ট করে বলতে থাকেন। আর কেতলি কিন্তু একটা জিতে নেন। এই যে দেখেন কতটা সুন্দর একটা কেতলি, এই যে এটা রেখে দিল।
এটা এখানে রাখলাম,
এটা তার মানে তিনজনকে তিনটা দিচ্ছেন।
তিনটা দিব। হ্যাঁ
আচ্ছা, তিনজন কিন্তু তিনটা দিচ্ছে। আচ্ছা, আমাদেরকে মালয়েশিয়া থেকে দেখছেন হচ্ছে হাবিব শেখ ভাই, কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন কলেজের প্রবাসী ভাইরা একটু কমেন্ট করে জানাবেন। আমরা পানি পড়তেছি কিনা একটু দেখাবো আপনাদেরকে।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, আমি জিনিসটা উঠে দেখাচ্ছি, এই যে দেখেন পানি পড়তেছে।
এই যে দেখেন, এই যে দেখেন পানি কিন্তু এখান থেকে কিন্তু ফিল্টার থেকে দেখেন পানিটা পড়তেছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে যদি আবার একটু দেখাই, এইখান থেকে হচ্ছে পানিটা ইন হইতেছে, এই পুরা প্রসেস হয়ে এইখান থেকে দেখেন পানিটা কিন্তু আউট হচ্ছে, কতটা চমৎকার।
জি জি
ওকে, আচ্ছা রেখে দেন, আমরা একটু সময় লাগবে পানিটা আমরা দেখাবো, কারণ একবারে দেখেন এখানে কিন্তু পানি কিন্তু অলরেডি কমে গেছে।
হ্যাঁ, পানি কমে গেছে, এটা কমে গেছে, এটা কিন্তু বেড়ে গেছে।
আচ্ছা, পানি কিন্তু অলরেডি কমে গেছে, আমরা কিন্তু দেখাবো। এইখানে কিন্তু পানি দেখেন বেড়ে গেছে।
আচ্ছা, ফিল্টার সম্পর্কে আমরা কিছু কথা বলতে চাই।
আপনাদেরকে ওকে
বিশেষ করে এখন বাংলাদেশে কিন্তু সবচেয়ে বড় সমস্যাই হচ্ছে পানি নিয়ে।
পানি নিয়ে,
যারা বিশেষ করে ঢাকার বাইরে আছেন, পানির খুব সমস্যা, আয়রন হোক, আর্সেনিক হোক, বা এখন বন্যার কারণে যারা একদমই টিউবওয়েল থেকেও ভালো পানি খেতে পারছেন না, তাদের জন্য কিন্তু এই ফিল্টারটা খুবই পজিটিভ হবে।
আচ্ছা।
কারণ এই একটা ফিল্টার যদি আপনার বাসায় থাকে, রেগুলার একশো পঞ্চাশ থেকে একশো আশি লিটার পর্যন্ত পানি আপনার এটা থেকে নিতে পারবেন।
আচ্ছা
আপনার বাসায় যদি এরকম একটা ফিল্টার থাকে, শুধু আপনি না, আপনার প্রতিবেশী যারা আছে তারাও কিন্তু প্রতিদিন দশ থেকে পনেরো লিটার করে পানি নিয়ে খেতে পারবে।
ওকে আচ্ছা
আর আজকে কিন্তু সেই কারণে আমরা এই ফিল্টারগুলোতে একটা ডিসকাউন্ট দিব। এই ফিল্টার বাজার দর যা আছে তার তুলনায় প্রায় থার্টি থেকে ফোরটি পার্সেন্ট পর্যন্ত আমরা আজকে প্রাইসটা ছেড়ে দিচ্ছি।
ওকে, মানে এই ফিল্টারটা বাজারে যদি আপনি দশ হাজার টাকার দাম হয়, এইখান থেকে কিন্তু তিরিশ থেকে বিশ পার্সেন্ট কিন্তু আজকে আপনারা ডিসকাউন্ট।
আমরা তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ছেড়ে দিব। কিভাবে? আমরা এটা ডেলিভারি ফ্রি দিচ্ছি সারা বাংলাদেশ।
ও রে, আচ্ছা, সারা বাংলাদেশ থেকে কিন্তু।
সারা বাংলাদেশে এটা ডেলিভারি আমরা একদম ফ্রি দিয়ে দিব এবং প্রাইজের উপরে থার্টি পার্সেন্ট আমরা একদম সরাসরি ইনস্ট্যান্ট ছেড়ে দিচ্ছি।
ভাই এটা কোন কোম্পানির ফিল্টার?
এটা ব্র্যান্ড হচ্ছে হিরন এবং এটার যে প্রযুক্তি আছে এটা সম্পূর্ণ হাইটেক সিস্টেমের।
আচ্ছা, ওকে,
আমাদের আগে কিন্তু ম্যানুয়াল প্রযুক্তির ফিল্টার ছিল, এখন এগুলো সব ফ্লাশ মোড, অটোমেটিকলি ভাবে ময়লাটা আলাদা হচ্ছে, বিশুদ্ধ পানিটা আলাদা হচ্ছে, যেটাকে রিভার্স অসমোসিস বলা হয়।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কার্টেজগুলো হচ্ছে ফিক্সড কার্টেজ, প্রতিটা কার্টেজের কিন্তু আলাদা করে আপনার ক্যাপাসিটি লাইফ টাইম রয়েছে।
ক্যাপাসিটি লাইফ টাইম দেওয়া আছে, সেক্ষেত্রে কোনটা লাইফ টাইম কেমন আপনারা কিন্তু জান।
আমাদের এখানে দেখেন সবগুলোতেই লেখা আছে তিন হাজার গ্যালন রয়েছে, কোনোটা কোনোটা রয়েছে যে এখানে দেখেন পনেরোশো গ্যালন, ঠিক আছে।
ওকে, পনেরোশো গ্যালন।
এটা আছে যেমন এটা হচ্ছে আপনার সাতাইশ হাজার গ্যালন, এরকম আলাদা আলাদা করে এটা লিটারটা লেখা আছে।
আচ্ছা,
এই ফিল্টার যদি কেউ নেন আপনার তিন চার বছরে কোনো খরচ নেই, এটার খরচটা খুবই কম, তিন থেকে চার বছর পরে আটশো থেকে বারোশো টাকার মতো খরচ যাবে।
ওকে ওকে, আচ্ছা, কলিজার প্রবাসী ভাইরা কিন্তু ধোমায়া কমেন্ট করছে। হাইদুল হাদি ভাই আমাদেরকে সিঙ্গাপুর থেকে দেখছেন, আমাদেরকে মালয়েশিয়া থেকে দেখছেন হচ্ছে রিয়াজুল আলম রিয়াজ ভাই। পারভেজ ভাই কমেন্ট করছে এই ফিল্টারের দাম হতে পারে তিন হাজার আটশো নব্বই টাকা। ভাই একটু ক্লু দিয়ে দেন দর্শকদেরকে যে কত থেকে কত কত পর্যন্ত হইতে পারে, এটার দাম কত থেকে কত পর্যন্ত হইতে পারে একটু বলে দেন দর্শকদেরকে।
জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ সেটাই। আচ্ছা আচ্ছা, আমি বাজারে একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। এটা আমরা এর আগে পনেরোর নিচে বিক্রি করেছি, এখন আপনারা আইডিয়া করে নিন এটা কত হতে পারে।
আচ্ছা ভাই, কত থেকে কতর মধ্যে এটা একটু বলে দেন,
আমি তো বললামই যে পনেরোর নিচে বিক্রি করেছি।
মানে কত থেকে শুরু হয়েছে তাহলে?
এটা শুরু ধরেন আপনার আট থেকে পনেরোর মধ্যে, এটা আমি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই ফিল্টারের দাম আট থেকে পনেরো হাজার টাকার মধ্যে কিন্তু হবে। এখন আপনারা ধোমায়া কমেন্ট করেন। আমাদেরকে খুলনা থেকে দেখছেন লাবণী আক্তার, উনি বলছে এটার দাম হতে পারে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আরিফ মাহমুদ ভাই বলছেন এটার প্রাইস হতে পারে পঁয়ত্রিশশো চল্লিশ পঞ্চাশ টাকা। কলিজার ভাই বোনেরা আপনারা যারা দেখছেন লাইভটা একটু কমেন্ট করে জানান দেন কে কোথা থেকে আমাদের সাথে রয়েছেন।
জি
আর এটার প্রাইস কিন্তু ভাই বলে দিছে আট থেকে পনেরো হাজার টাকার মধ্যে হবে, আপনারা কিন্তু এর মধ্যে কমেন্ট করবেন। ওকে, আমরা কিন্তু এই ফাঁকে আমরা দেখাবো, দেখেন এইখানে কিন্তু আউটপুট যে পানিটা আছে,
জি অবশ্যই। আমরা কি একটু পানিটা দেখাবো আপনাকে?
ওকে ওকে আমরা কিন্তু পানিটা দেখাবো। দেখেন এখানে কিন্তু কতটা পানি ছিল, পানিটা কিন্তু অলরেডি কমে গেছে। এই যে দেখেন, এই যে খালি আছে,
আচ্ছা, গ্লাসটা কি এখন খালি আছে? আপনার সামনেই কিন্তু আমি পানিটা নিব, এটা একটু টেনে নিই।
এই যে দেখেন। ফেরদুস কণা আমাদেরকে কমেন্ট করেছেন এটার প্রাইস হতে পারে এগারো হাজার টাকা। প্রেমা রাজা রাজমানিক ভাই, পানি কি খেয়ে দেখানো যাবে?
অবশ্যই অবশ্যই।
প্রাইসটা কিন্তু আমরা বলে দিব আপনাদেরকে। দেখেন দিছিলাম কি পানি আর হইল কি পানি।
এবার দেখেন, এটা আমি এটার পাশাপাশি রাখতেছি।
ও রে, দেখেন মানে আমরা কিন্তু এই পানিটা দিছিলাম, বাইর হয়েছে কিন্তু এই পানি।
হ্যাঁ জি,
ও মাই গড, দেখেন মানে একেবারে ভাই এটা তো একবারে মাথা নষ্ট করে দিলেন আপনি।
আমি তো বললামই আগে যে এটা আপনার পুকুরের পানি বিশুদ্ধ করে খেতে পারবেন।
মানে
আপনার বাড়িতে পুকুর আছে, পুকুরের পানিটি আপনি খেতে পারবেন এইটার মধ্যে।
এটার মধ্যে দেখেন কতটা চমৎকার হয়েছে ভাই। এখন পানি কি খাওয়া যাবে?
অবশ্যই, এই যে সবার সামনে আমি এটা খেয়ে দেখেছি।
একটু সামনে এসে খাওয়া খায় দেখান।
এই যে বিসমিল্লাহ,
এই যে দেখেন বাবু ভাই কিন্তু এই পানি কিন্তু এখন খেয়ে দেখাচ্ছে, কোনো সমস্যা হইলে কিন্তু আমরা দায়ী না।
এই যে আমি খেয়ে দেখাইলাম।
দেখেন একেবারে খেয়ে কিন্তু দেখাই দিছে আপনাদেরকে দর্শক।
তারপরে আপনাকে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিতে চাই।
আচ্ছা
এই ফিল্টারটার মধ্যে দেখেন, এই যে এখানে লেখা আছে দেখেন, এই যে one point two litre per minute, প্রতি মিনিটে ওয়ান পয়েন্ট টু লিটার পানি টানবে এটা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে একটা বুস্টার পাম্প।
হুম
আপনি যখন এই ফিল্টারটা নেবেন, আপনার সবচেয়ে সুবিধা হবে যে শুধু আপনি না, আপনার প্রতিবেশীরাও এটার পানি খেতে পারবে, বিশেষ করে গ্রাম সাইডের কথা বলছি।
আচ্ছা আচ্ছা
আর যারা ঢাকায় আছেন, আপনারা চাইলে এটা রান্নাঘরে সেট করতে পারেন, আপনারা চাইলে এটা ডাইনিং স্পেসও সেট করতে পারেন, কারণ এটা বক্স সিস্টেম।
ওকে
আমাদের আগে কিন্তু ওপেন সিস্টেমগুলো ছিল, যেটা সব জায়গায় রাখা যেত না।
আচ্ছা, আগে কিন্তু ওপেন ছিল, এখন কিন্তু এইরকম বক্স থাকবে আপনাদের বাসায়। আমরা জাস্ট কাজ কিভাবে কি করতেছে আপনাদেরকে দেখাচ্ছি, এই জন্য কিন্তু আমরা খুলে রাখছি এটা।
আপনি এটা টেবিলে টেবিলে রেখেও এটা ব্যবহার করতে পারবেন, আবার এটা চাইলে দেয়ালে ঝুলেও ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে, আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখেন আমরা কিন্তু আরেকটু কোক দিয়ে দিই এটার সাথে ভাই, আরেকটু পানি দিয়ে দেন এখানে।
অবশ্যই। হুম, সব দিয়ে দিলাম,
এই যে দেখেন মানে একেবারে ককটেল হয়ে গেছে দেখেন, মোজো টোজো দিয়ে।
দিয়ে দিলাম। পানি লাগবে এখানে?
হ্যাঁ আরেকটু পানি দিয়ে এখানে, এখানে কিন্তু আমরা আরেকটু পানি দিয়ে দিব।
জি, আমরা পানি দিয়ে দিচ্ছি।
যারা আমাদের সাথে লাইভে পরে জয়েন হয়েছে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো এই ফিল্টারের কার্যকারিতা, ঠিক আছে? আমরা কিন্তু
বাস্তবে ফিল্টারটা কেমন দেখায় একটু দেখান। এই যে এখানে, এখানে একটা কালো, এটা সাদা, দুইটা ডিজাইনটা একটু কাছাকাছি দেখিয়ে দিলে সবার জিনিসটা পছন্দ হবে।
এই যে দেখেন, এইটা কিন্তু কালোর মধ্যে হবে, এইটা কিন্তু সাদার মধ্যে হবে।
হ্যাঁ, গোল্ডেন কালার ডিজাইন দেওয়া আছে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
এখানে একটু ডিটেলসটা দেখাবেন। এটা টেকনোলজি হচ্ছে ইউএসএ, এটা ইউএসএ টেকনোলজি।
আচ্ছা
এখানে আরও সিস্টেম ব্যবহার করা হয়েছে। এখানে টি থার্টি রয়েছে, এখানে টিডিএস পয়েন্ট কমাতে পারে এরকম কিছু জিনিস রয়েছে, এবং এটার মধ্যে কিন্তু আরও ইউএফ এবং টি থার্টি থ্রিটা ব্যবহার আছে আমাদের এখানে।
ওকে, এই যে পানি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। যারা লাস্টে লাইভে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদেরকে পারভেজ আলম ভাই কমেন্ট করছেন এটার প্রাইস হতে পারে আট হাজার নয় হাজার নয়শো নব্বই টাকা।
আমরা এই যে পানি দিচ্ছি,
প্রেমন রাজনিক চাকমা উনি বারবার কয়েকটা কমেন্ট করেছেন, উনি বলছে এটার প্রাইস হতে পারে এগারো হাজার পাঁচশো টাকা। ওকে, এখন দেখেন এখান থেকে কিন্তু পানি কিন্তু কমতেছে, এইটার মধ্যে দেখেন আপনারা পানি কিন্তু বাইরে যেতেছে।
জি জি, এইটা পানি কিন্তু বেড়ে গেছে, দেখছেন? এটার পানিটা অনেক বেড়ে গেছে।
মানে দেখেন একটা ফিল্টার যদি বাসায় থাকে এই ধরনের, কতটা সুবিধা হয় কাজ করতে।
আর এখন কিন্তু ফিল্টারের বিকল্প কিছু নাই। আপনি সুস্থ থাকার জন্য অবশ্যই পানির ফিল্টারের দরকার আছে, কারণ আমাদের বিশেষ করে ওয়াসার পানিটা কিন্তু একদম খাওয়ার মতো না।
না দরকার অবশ্যই হবে আপনাদের।
আর ঢাকা শহরে বাসা বাড়িগুলোর কথা একটু বলি, টাঙ্কিতে কিন্তু অনেক ময়লা হয়।
হ্যাঁ
যারা বাস্তবে আপনার পানির টাঙ্কিগুলো দেখবেন ভিতর থেকে, তারা কিন্তু সাহস করে পানি খেতে পারবেন না।
ওকে,
অবশ্যই আপনাকে ফিল্টার নিতে হবে।
আচ্ছা তাহলে আমরা এখন চলে দাম দরে চলে যাব।
জি
এই ফাঁকে আপনাদেরকে কিন্তু আর এক মিনিট সময় দিব, এটার দাম কত হইতে পারে আর এক মিনিটের মধ্যে কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন।
জি জি,
এক মিনিট পরে যারা কমেন্ট করবেন তারা কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। আর তিনজন কিন্তু আজকে তিনটা কেতলি কিন্তু একেবারে ফ্রি পেয়ে যাবেন। এই যে এটা শুধু এই ফিল্টারের দামটা বলতে হবে আপনাদেরকে কমেন্টে কত হইতে পারে, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, তেরো হাজার, আপনারা একটু কমেন্টে বলতে থাকেন এটার দাম।
তিনজন পাবে, তিনজন।
দেখি বাবু ভাই কত বলে।
জি,
এই যে দেখেন এখান থেকে কিন্তু পানি যাচ্ছে, এই পাশে কিন্তু আউটপুট হচ্ছে। ভাই ময়লা পানিটা কেমন একটু নিয়ে দেখানো যাবে?
ময়লা পানিটার অবস্থা অনেক খারাপ, দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন ময়লা পানিটার অবস্থাটা জাস্ট।
এটা একদম কালো হয়ে গেছে, এই যে দেখেন পুরা কালো।
ভাই একটু বোতলে নিয়ে দাও, ইয়া ওই পাইপ থেকে একটু নিয়ে দেখান দর্শকদেরকে।
জি একটু কমায় দেই, নাহলে এটা ওভার ওভারফ্লো হয়ে যাচ্ছে।
হুম, এখানে কিন্তু দেখেন
দেখেন আমি ময়লাটাই আবার এটাতে দিয়ে দিচ্ছি।
ময়লা পানি কিন্তু আবার দিয়ে দিচ্ছে, মানে পানিটা এখান থেকে আবার পরিষ্কার হবে।
জি
রুবাইয়া খাই আমাদেরকে একটা কমেন্ট করছে এই ফিল্টারের দাম বারো হাজার টাকা হতে পারে। মোর্শেদ আলম বলেছেন এই ফিল্টারের দাম হতে পারে দশ হাজার পাঁচশো টাকা। জিয়াউদ্দিন বাবলু আমাদেরকে বলেছেন কোথায় পাবো, আমরা বলে দিব কিভাবে পাবেন। এটা কিন্তু আউটপুট,
এই দেখেন একদম একদম লাল, দেখছেন?
এই যে দেখেন, এটা কিন্তু এই যে পাইপটা একটু হাতে নেন, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন কালারটা দেখেন, এই যে বরাবর রাখতেছি, দেখেন কালারটা মিলে কিনা দেখেন।
দেখেন মানে আউটপুট মানে ময়লা পানি যেটা বের হইতেছে ওইটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে।
জি
বিপ্লব নুরুল আলম উনি বলছে এটার দাম নয় হাজার টাকা হতে পারে। এই যে দেখেন এটা কি পানি, এখন এটা হচ্ছে আউটপুট মানে ময়লা পানি যেটা ওইটা, ঠিক আছে।
জি ময়লাটা
এখন ভালো ফিল্টার থেকে আমরা পানি নিয়ে দেখাবো আপনাদেরকে, এটা একটু ফেলে দেন।
এই যে এটা ফেলে দিলাম,
আচ্ছা এখন দেখেন আমরা ফিল্টার থেকে একটু পানি নিয়ে দেখি কেমন আসে।
এটা একদম ক্রিস্টাল ক্লিয়ার, এই যে দেখেন
এই যে দেখেন, মানে পাশাপাশি রাখেন পানিটার সাথে।
একদম ক্রিস্টাল ক্লিয়ার। এই সরি, এই যে দেখেন।
এই যে দেখেন আমরা কিন্তু এই ময়লা পানিটা দিছিলাম আর হইছে এটা, এই পানিটা এখানে ঢাইলা আবার একটু নেন, দেখেন মানে একটা পানির ফিল্টার ওইখান থেকে আবার একটু পানি নেন।
হুম
এই যে দেখেন একেবারে পরে যেটা আমরা মিশাইছি এটা কিন্তু পরের পানিটা আমরা কিন্তু দিছিলাম, এইটা হইছে এইটা। দেখেন কতটা চমৎকার কাজ করে কিন্তু আপনাদেরকে দেখালো। তো ভাই এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে বলে দিবেন।
আমাদের এই ফিল্টারগুলোর জন্য রয়েছে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
বিশেষ করে এই প্রোডাক্টটা যখন ঢাকার বাইরে যাবে, এই বুস্টার পাম্পের যদি কোনো প্রবলেম হয়, আমরা কিন্তু এটা এক বছরে রিপ্লেস করে দিব।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এক বছরে এটা রিপ্লেসমেন্ট রয়েছে এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে।
আচ্ছা,
কেউ যদি আমাদের শোরুমে আসতে চায় যে উনি এখানে দেখে নিবে, সেক্ষেত্রে সরাসরি চলে আসবেন ঢাকার শ্যামলী বাস স্ট্যান্ড, মার্কেটের নাম হচ্ছে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স।
হ্যাঁ, ওকে,
এই মার্কেটের নিচতলায় আসলেই আপনারা পেয়ে যাবেন মিডিয়া প্লাস। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার রয়েছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা,
যারা বিশেষ করে ঢাকার বাইরে থেকে অথবা বিদেশ থেকে প্রবাসী যারা আছেন, দেখছেন আপনাদের বাড়িতে একটা ফিল্টার নিতে চাচ্ছেন, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল করে প্রোডাক্ট দেখে পছন্দ করে অর্ডার করতে পারবেন। আমাদের এখানে যে ফিল্টারগুলো রয়েছে এগুলো ইনস্টলেশনের কোনো ঝামেলা নেই, এগুলো একদম ট্যাপ অ্যান্ড ক্লিয়ার।
আচ্ছা,
আপনারা এখান থেকে নেবেন, ট্যাপের সাথে কানেকশন দিবেন আর ব্যবহার করবেন,
দেখেন মানে কতটা সহজ। আমরা কিন্তু এখানে আমাদের টাঙ্কির লাইন নাই, যার জন্য আমরা বালতি থেকে একটা বুস্টার পাম্প দিয়ে কিন্তু টেনে কিন্তু আপনাদেরকে দেখালাম এবং পানিটা কিন্তু আবার একটু নিয়ে দেখাবেন দর্শকদেরকে।
ইজি টু ইনস্টল। হ্যাঁ জি অবশ্যই অবশ্যই। এই যে দেখেন এখানে আমি নিয়েছিলাম, আমি আরও একবার নিয়ে দেখাচ্ছি।
আচ্ছা এটা ওকে, মানে দেখেন চোখের পলকে কিন্তু দেখেন একেবারে মাথা নষ্ট করা কিন্তু কালারের পানি কিন্তু দেখেন একেবারে ফ্রেশ হয়ে গেছে। ভাই একটু খেয়ে দেখান,
ইনশাল্লাহ, বিসমিল্লাহ।
এই যে দেখেন একেবারে বাবু ভাই কিন্তু খেয়ে দেখাই দিল আপনাদেরকে।
জি
আর পানিটা কিন্তু কি পানি ছিল দেখেন কি হয়েছে। তো আমরা এখন দাম দরে চলে আসবো। আমরা তো অর্ডার করার প্রসেস বলে দিয়েছি দর্শকদেরকে, প্রাইসটা বলে দিবেন।
হ্যাঁ জি
এই ফাঁকে আপনাদেরকে বলি, এতক্ষণ যারা আমাদের সাথে কমেন্ট করেছেন এটার দাম, এখন কিন্তু আপনারা যদি কমেন্ট করেন তাহলে কিন্তু হবে না, এখন কিন্তু বাবু ভাই দামটা বলে দিবে। তো ভাই দাম কত রাখতেছেন?
জি অবশ্যই। আমরা এটা মূলত সাত দিনের অফার দিব, সারা বাংলাদেশ ডেলিভারিটা আমাদের ফ্রি থাকবে।
আচ্ছা ওকে,
বিশেষ করে যারা ঢাকায় নিবে, যেটা ইনস্টল করা লাগতে পারে, ঢাকার বাইরে যেটা আছে সেটা তো আমরা এখান থেকে ইনস্টল করেই পাঠাবো।
আচ্ছা
কেউ যদি ঢাকার মধ্যে নিতে চায় আমরা ইনস্টল করে দিব, সেই ব্যবস্থা আমাদের রয়েছে।
ওকে,
পাঁচশো টাকা সার্ভিস চার্জ অ্যাড হবে।
আচ্ছা
আর ফিল্টারটা আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র সাত দিনের জন্য আট হাজার নয়শো নব্বই টাকা।
আট হাজার নয়শো নব্বই টাকায় ভাই এত কম দামে?
জি, এত কম দামে দিচ্ছি, এটা মাত্র সাত দিনের অফার।
দর্শক সাত দিনের জন্য কিন্তু আট হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু কালোটা অথবা সাদাটা, যেইটা কিন্তু আপনাদের ভালো লাগে কিন্তু আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার।
সাদাটা এটা দেখেন,
তো সর্বশেষ অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
আমাদের এখানে অর্ডার করার সিস্টেম, কেউ যদি ঢাকার মধ্য থেকে নিতে চায় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি দিব।
ওকে
ঢাকার বাইরে থেকে যারা দেখছেন সেক্ষেত্রে তারা শুধু কুরিয়ার সার্ভিস চার্জটা অ্যাডভান্স পাঠাবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে দিব। আর ইনস্টলেশনের ব্যাপারটা রয়েছে, যেটা আমরা ঢাকার বাইরে ইনস্টল করে পাঠাবো, আপনারা ভিডিও কলের মাধ্যমে এটার ব্যবহার বিধিটা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চমৎকার কিন্তু একটা ফিল্টার কিন্তু আজকে আপনাদেরকে দেখালাম। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে চাইলে আপনারা এই ফিল্টারগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।